কিছু লোককে জিজ্ঞাসা করার পর জানতে পারলি যে আসলে আমাদের যে ঝাড়গ্রাম থেকে দুর্গাপুর সড়ক পথটি ছিল সেটা চার পাঁচ মাসও হয়নি, ঘুরে আবার দীঘা সমুদ্রের মতো খালডোব হয়ে গেছে। তাই বিরোধী পার্টিরা এই পথ অবরোধ করেছে। তারপর আমিও হাট বাজার করে ঘর চলে আলি, দিয়ে স্নান করে মাথায় চিরুনি করে খাইতে বসে গেলি। রাতে গাঁয়ের কাকা দাদা ভাই গিলা প্র্যাকটিস করছিল, বাজনা পরব আসছে তার জন্য। তো গরু কুটানোর দিন বাজনা বাজাতে হবে না, তাই তো দেখি তারা কি কি করছে সেগুলো তোমাদেরকে দেখাবো।
আরে বাইরে সবাই, আরে চাঁদ সদাগরের বেটা, চাঁদ সদাগরের বেটা, যেমন নয় তোর রে, চাঁদ সদাগরের বেটা। বিডির।